سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান ছেড়ে দিয়ে মহব্বতের সাথে আমার সঙ্গে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা। কি ভাই, কি অবস্থা? কেউ তো মুখ নাড়াচাড়া করছেন না, সমস্যা? সকলেই কথা বলেন, দুরূদ শরীফ পড়েন। বিশ্বনবীর প্রতি ভালোবাসা কম না বেশি? বেশি যদি থাকে প্রাণ খুলে ভক্তির সাথে হৃদয় নিংড়িয়ে সকলে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আর কিছু যে চাই না আমি, চাই গো না যা, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। পারেন না? পড়েন। আর কিছু যে চাই না আমি, চাই গো না যা, আল্লাহ তোমার কাছে আমার এই মোনাজাত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন, আলোচনার শুরুতেই আমরা প্রশংসা করব কার? আপনারা কি ঘুমিয়ে গেছেন ভাই? কণ্ঠের আওয়াজ এত স্লো হলে তো হবে না। আমির হামজা ভাইয়ের মাহফিল আপনারা শুনতে এসেছেন, মজলুম আলেমে দ্বীন, তার আলোচনা যদি শুনতে আসেন তাহলে তার শ্রোতাদেরকেও মর্দে মুজাহিদ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? কণ্ঠের আওয়াজ প্রমাণ করতে হবে। শুধু আমির হামজা নয়, শ্রোতাদেরকেও যদি জেল খাটতে হয়, জুলুমের শিকার হতে হয়, তাই হতে হবে। কিন্তু বাতিলের কাছে একটি সেকেন্ডের জন্য আপোষ করা যাবে? তাহলে আওয়াজ কোথায় গেল? চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
বিশ্বনবীর শানে প্রাণ খুলে ভক্তির সাথে হৃদয় নিংড়িয়ে প্রাণ খুলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, সময় খুব অল্প, আমাদের প্রধান মেহমান আমির হামজা ভাই উঠবেন। তবে অনেক আলোচক আপনারা আপনারা জানেন, এই যে গ্রামে, যেই গ্রামে এই মাহফিল ইন্তেজাম করা হয়েছে, ঘরে ঘরে আলেম ওলামা আল্লাহ পাক এই গ্রামে ভরিয়ে দিয়েছেন, বলেন আল্লাহু আকবার। সকলেই যদি আলোচনা করে, এখানে বাহিরের কোনো আলেম কিন্তু নাই, সব এই এলাকার আলেম, বলেন আল্লাহু আকবার। অতএব এই সমস্ত আলেম ওলামাদেরকে একটু সুযোগ দেওয়ার দরকার। আমরা হচ্ছে তরুণ, আমাদের শিক্ষক মণ্ডলী ওনারা বসে আছেন, ওনাদের দোয়া নেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমরা প্রাণ খুলে তাই আপনাদের সামনে দুই একটি কথা বলতে চাই, কারণ এই কোরআনুল কারিমের মঞ্চ এটা হচ্ছে সাধারণ কোনো মঞ্চ নয়। এই মঞ্চে তাদেরকেই মানাই যারা বাতিলের কাছে মাথা নত করে না, এই মঞ্চে তাদেরকেই মানাই যারা আল্লামা সাইদির উত্তরসূরি। আল্লামা সাইদি যেমন বাতিলের কাছে কোনো আপোষ করে নাই, বন্দুকের ট্যাগারে টিপ দিয়ে গুলি করা হয়েছে, আল্লামা সাইদিকে স্তব্ধ করতে পারে নাই। আল্লামা সাইদি বলেছিল বুক পেতেছি গুলি কর, তারপরেও একটি সেকেন্ডের জন্য কোরআনের হক কথা বন্ধ করবে না, বলেন আল্লাহু আকবার। আমরা সেই আল্লামা সাইদির উত্তরসূরি। আমি বলি, এই যে কুরআনুল কারীমের মাহফিল এখানে হচ্ছে, এটা আল্লামা সাইদি এই মাহফিলের রূপকার। কথা বলেন ঠিক কিনা? এই কুরআনুল কারীমের মাহফিল আমাদের এই উপমহাদেশে কিভাবে কোরআন থেকে তাফসীর করতে হয় সেটা আল্লামা সাইদি গোটা পৃথিবীর আলেম ওলামাদেরকে শিখিয়েছেন। কথা বলেন, কথা বলেন। সেই কোরআনের পাখিটাকে ওরা মিথ্যা মামলা দিয়ে কারাগারে বন্দী করে হত্যা করেছে। আমি বলি কোনো রাজনৈতিক কারণে আল্লামা সাইদির নাম আমি স্টেজে নিই না, আমি শুধু এই জন্যই নিচ্ছি কারণ আল্লামা সাইদির এই মঞ্চে ব্যাপক অবদান রয়েছে, এই জন্য তাদেরকে নামগুলো আমরা তারা নিয়ে এই জামানার মুজাদ্দাদ মুজাদ্দেদ হিসাবে। কথা বলে ঠিক কিনা? আপনারা মনে করছেন যে বিজয় মনে হয়ে গেছে। আমি আপনাদেরকে শুরুতে একটি কথা বলতে চাই। আপনারা সেদিন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন খুলনার মোংলাতে একজন নাস্তিক জাহান্নামের কীট, নাম তার জুলফিকার আলী, সে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করেছে কোরআন নাকি ভাওতাবাজি একটি কোরআন। বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ আসতে হয়েছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি বলি কোরআন কি ভাওতাবাজি কিতাব? ইসলাম কি ভাওতাবাজি? তাহলে ওই নাস্তিককে আমরা এই ময়দান থেকে ঘোষণা করে দিতে চাই, নাস্তিক তুমি শুনে নাও, এটা শাহজালালের বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ। এদেশের মানুষের ফজরের আজানের ধ্বনি শুনেন, মানুষ ঘুম থেকে উঠে আবার ইশার আজানের ধ্বনি শুনে মানুষ ঘুমাতে যায়। অসংখ্য মাদ্রাসার এই জমিনে, অসংখ্য মসজিদের এই জমিনে কোরআন নিয়ে যদি বক্তব্য দাও, আমরা আওয়ামী লীগ করতে পারি, বিএনপি করতে পারি, জামাত করতে পারি, কোরআনকে নিয়ে যদি একটি বাজে শব্দ উচ্চারণ করো, তোর জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। আওয়াজ দেন ঠিক কিনা? আপনারা কি রাগ করছেন নাকি? বলেন, কোরআনের পক্ষে না আমরা বিপক্ষে? কোরআনের বিপক্ষে যেই যাবে আমরা তার বিরুদ্ধেই কথা বলবো। আল্লাহর কসম কেটে বলি, আমরা এখানে কোনো দলের এজেন্ডা হিসাবে এই মঞ্চে উঠি নাই। উঠেছি কি? আমরা কোরআন থেকে কথা বলবো। কোরআনের পক্ষে আপনি আছেন, আপনার পক্ষে আমি থাকবো। কারণ এই কোরআনটাকে আল্লাহ পাক হেদায়েত করে পাঠিয়েছে। কি করে পাঠিয়েছে? হেদায়েত যদি আপনার কপালে না থাকে, আল্লাহর কসম কেটে বলি, সারা জীবন যদি কোরআনুল কারীমের মাহফিল শোনেন, আপনার কপালে হেদায়েত জুটবে না। কারণ আফ্রিকার থেকে আসা, ছুটে আসা হাবশি গোলাম, কালো মানুষ, চেহারাটা ভালো নাই, কুৎসিত মানুষ, এত কালো মানুষ, সেই মানুষটা আল্লাহ রসুলের কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হেদায়েতের চাবিকাঠি আল্লাহ যদি আপনার হাতে দিত, আমি ওই আফ্রিকা থেকে আসা হাবশি গোলাম আমার কপালে হেদায়েত জুটত না। আপনি আপনার এই মক্কার বুকে যত রকমের আপনার কুরাইশ বংশে যত আপনার আত্মীয় স্বজন রয়েছে, তাদের কাছে আপনি হেদায়েতের মালাগুলো পরিয়ে দিতেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু হেদায়েতের মালিক দুনিয়ার কেউ নয়, হেদায়েতের মালিক একজন, চিল্লা বলেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীর বুকে কাউকে আমি হেদায়েতের চাবি দেই নাই, হেদায়েতের চাবি একজনের হাতে। চিল্লে বলেন তিনি কে? তার কারণ পৃথিবীতে আমরা অনেক নবী দেখেছি, এই পৃথিবীতে অনেক নবী এসেছেন, কোন নবী কিন্তু হেদায়েতের মালিক ছিল না। আমরা দেখেছি অনেক বাবা ছিল নবী, সন্তান কিন্তু হেদায়েত হয় নাই। আবার অনেক সন্তান ছিল নবী, বাবা কিন্তু হেদায়েত হয় নাই। আমরা দেখেছি অনেক স্বামী ছিল নবী, স্ত্রী হেদায়েত হয় নাই। আবার অনেক স্ত্রী ছিল আল্লাহর খুব কাছের বান্দি, তারপরও স্বামীকে হেদায়েত হয় নাই। আমরা দেখেছি সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, উলুল আজমি মিনার রাসূল, জলিল কদর পয়গম্বর, ন্যাশনাল ফাদার অফ মুসলিম উম্মাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি ছিলেন আমাদের জাতির পিতা, তিনি ছিলেন নবী, কিন্তু তার পিতা আজর সে কাফের ছিল। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে কি হেদায়েত করতে পেরেছিল নাকি? কথা বলেন না কেন, পেরেছিল?
আবার আমরা দেখেছি সাইয়েদানা নূহ আলাইহিস সালামের সন্তান কেনান, ওই নূহ আলাইহিস সালাম জাতির কাছে যখন দ্বীনের দাওয়াত পৌঁছে দিলেন, গোটা জাতি তারা দ্বীন কবুল করলো না। যখন কেউ কবুল করলো না, আল্লাহ রাব্বুল আলামিন বন্যা দিয়ে দিলেন। সাইয়েদানা নূহ আলাইহিস সালাম লক্ষ্য করে দেখলেন তার আপন কলিজার টুকরা সন্তান কেনান পানির ভিতরে, বন্যার ভিতরে ডুবে যায়। সাইয়েদানা নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ইয়া রব, ইন্না ইবনি মিন আহলিক, ওয়াল্লাহ এইটা আমার কলিজার টুকরা সন্তান, ও আল্লাহ আমার কলিজার টুকরা সন্তান আমার চোখের সামনে ডুবে যায়। আল্লাহ বললেন, লাইসা মিন আহলিক, ও নূহ রে, যে তোর প্রতি ঈমান আনে নাই, যে ঈমান আনে নাই আমার প্রতি, তোর কলিজার টুকরা সন্তান হতে পারে, কিন্তু সে তোর পরিবারের কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এখানে আমরা যারা এসেছি আমরা সকলেই কোরআনের পরিবারের লোক। আমরা বিভিন্ন গ্রাম থেকে আসতে পারি, কিন্তু আমরা সকলেই কোরআনের পরিবারের লোক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের পরিবার হিসাবে আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন। আমরা দেখেছি সাইয়েদানা আসিয়া আলাইহিস সালাম, তিনি ছিলেন আল্লাহর খুব কাছের বান্দি, কিন্তু তার স্বামী ফিরাউন সে কিন্তু হেদায়েত হয় নাই, গোটা পৃথিবীতে সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছে, মুসা আলাইহিস সালামকে দুনিয়ার বুকে আসতে দেবে না বলে। তারপর সাইয়েদানা নূহ, সাইয়েদানা আসিয়া আলাইহিস সালাম কিন্তু তার স্বামী তাকে কিন্তু হেদায়েত করতে পারে নাই। তার মানে আমরা বুঝলাম হেদায়েত যদি কপালে থাকে, একটা সিঙ্গেল বক্তব্য আপনার জন্য যথেষ্ট হেদায়েতের জন্য। আর আপনার কপালে যদি হেদায়েত না থাকে, হাজারো ওয়াজ শুনবেন। এখানে আমির হামজা কেন, কাবা শরীফের ইমাম এসে যদি এই জায়গায় কোরআন থেকে কথা বলে, তারপরেও কিন্তু আপনার কপালে হেদায়েত জুটবে না। কথা বলেন ঠিক না? আবার আমরা দেখেছি, সাধারণ নবীর কথা বললাম, আমার আপনার কলিজার টুকরা নবী, বিশ্ব নবী, তিনি কিন্তু শ্রেষ্ঠ নবী। তার আপন চাচা আবু তালিব কলিজার ভিতরে নিয়ে লালন পালন করেছেন, অথচ আবু তালিবের কলিজার টুকরা সন্তান বেলাল হযরতে হযরত আলীকে পাশে রেখেছেন, আল্লাহ রসুলকে বুকের ভিতরে আগলে রেখেছেন, কোনো কষ্ট কোনো যাতনা সহ্য হইতে দেয় নাই। সেই বিশ্ব নবী, সেই বিশ্ব নবীর চাচা আবু তালিব তিনি কালেমা ছাড়া দুনিয়া থেকে বিদায় নিলেন। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রসুলকে যতই বলুক মুখে ভালোবাসি, কিন্তু সে ঈমান আনে নাই, সে কি জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন, রাগ করছেন? তাহলে বলেন, এই আমরা যদি মসজিদে গিয়ে নামাজ পড়ি, কপালে দাগ ফেলে দিই, যতই বলি আমি মুসলমান, ওই পাড়ার হিন্দু ভাইরা বাজারে যখন যায় আমাদেরকে সালাম দেয়, তারা টের পায় আমি মুসলমান, কিন্তু আল্লাহ কি বুঝবে না? আরে মিয়া, ইসলামী আন্দোলনের সঙ্গে আপনার যদি সম্পর্ক না থাকে, ইসলামের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আল্লাহর কসম কেটে বলি, যদি আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, যতই বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে যতই জিলাপি খান, আল্লাহর কসম কেটে বলি জান্নাত আপনি পাবেন না, আপনি নবীর উত্তরসূরি হতে পারেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি যারা নবীর উত্তরসূরি হয়েছে, হযরত খাব্বাব, হযরত খুবাইব, হযরত আম্মার, তাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়ে এই পৃথিবীর বুক থেকে তাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে, এমনকি তাদেরকে শহীদ করা হয়েছে। প্রিয় মক্কা ভূমি মক্কায় থাকতে পারে নাই, মদিনায় হিজরত করতে তার বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাহলে এই কোরআনটা এই কোরআনটা বুঝলাম, ও আল্লাহ এই কোরআনটা হেদায়েতের বাণী। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছো, গোলাম তোমরা শুনে নাও, এই কোরআনটা আমি আবার শ্রেষ্ঠ মুজিজা করে তোমাদের কাছে পাঠিয়েছি। কোন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ যত নবীকে পাঠিয়েছে সব নবীর কাছে আল্লাহ পাক একটা মুজিজা দিয়েছে। আল্লাহ রসুলকে আল্লাহ রসুলের কাছে একটা শ্রেষ্ঠ মুজিজা দিয়েছে। সেই মুজিজার নাম কি? জোরে বলে। সেই মুজিজার নাম হচ্ছে কোরআন। সাইয়েদনা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ মুজিজা দিলেন, সাইয়েদনা মূসা আলাইহিস সালামের কাছে আল্লাহ মুজিজা দিলেন। সাইয়েদনা মূসা আলাইহিস সালামের মুজিজা ছিল লাঠি। ওই লাঠি যদি সাইয়েদনা মূসা আলাইহিস সালাম তিনি পানির মধ্যে ফেলতেন বিশাল বড় ব্রিজ হয়ে যেত। আবার ওই লাঠি যদি জমিনের মধ্যে ফেলতেন বিশাল বড় গাছ হয়ে যেত। আবার ওই লাঠি যদি ফিরাউনের সামনে রাখতেন বিশাল বড় সাপ হয়ে যেত। সাইয়েদনা মূসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। সাইয়েদনা মূসা আলাইহিস সালাম সেই মুজিজা কি আর আছে নাকি? আছে। সাইয়েদনা মূসা আলাইহিস সালাম চলে গেল, তার মুজিজাও চলে গেল। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক মুজিজা দিলেন। দাউদ আলাইহিস সালাম যখন তিনি লোহার মধ্যে হাত দিতেন, লোহাগুলো গলে গলে সব নরম হয়ে যেত। ওই লোহা দিয়ে তিনি দাও বানাইতেন, বটি বানাইতেন, অস্ত্র বানাইতেন। আমি বলতে চাই, দাউদ আলাইহিস সালাম তো দুনিয়া থেকে চলে গেলেন। আমি যতই পালোয়ান হই, এই গ্রামে যতই শক্তিশালী মানুষ হোক, ও যদি এই লোহা ধরে যতই টানা হাসলা করুক, যতই চাপ দিক, বলেন নরম কি করতে পারবে নাকি? তার মানে দাউদ আলাইহিস সালাম নাই, তার মুজিজাও নাই। ঈসা আলাইহিস সালাম ধবল রোগী, কুষ্ঠ রোগী, অন্ধ রোগী, চোখে হাত বুলিয়ে দিলে ভালো হয়ে যেত। আবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে যখন বেড়াতে যেতেন, তিনি যদি মনে করতেন আমি হরিণের মাংস খাবো, হরিণকে ডাকতেন, এই হরিণের এদিকে আয়। আসার পরে তিনি হরিণ জবাই করতেন, মাংসগুলো খেতেন, হাড্ডিগুলো এক জায়গায় রেখে দিয়ে বলতেন কুম বিইজনিল্লাহ। আবার হরিণগুলো জীবিত হরিণ হয়ে জঙ্গলের মধ্যে দৌড় দিয়ে চলে যেত। আবার সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম আবার তিনি মরা ব্যক্তির কাছে গিয়ে যদি বলতেন ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, হে মৃত ব্যক্তি আল্লাহর ইশারায় জীবিত হয়ে যাও, বলেন তো দেখি মুহূর্তের ভিতরে ওই মৃত ব্যক্তিকে জীবিত করে দিত কে? তার মানে ঈসা আলাইহিস সালাম নাই। ঈসা আলাইহিস সালাম আছে? নাই। এখন এই মাঠে যদি জানাজার একটা প্যান্ডেল করা হয়, আমি যদি গিয়ে বলি যে এ আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, এ কথা যদি আমি বলি, বলেন আপনারা বলবেন মিয়া পাবনার একটা টিকিট কাটো, জীবিত কি হবে? তার মানে ঈসা আলাইহিস সালাম নাই, তার মুজিজাও নাই, ঠিক কিনা?
ঈসা আলাইহিস সালাম চলে গেলেন, তার মুজিজাও চলে গেল। মুসা আলাইহিস সালাম চলে গেলেন, তার মুজিজাও চলে গেল। দাউদ আলাইহিস সালাম চলে গেলেন, তার মুজিজাও চলে গেল। আমার আপনার কলিজার টুকরা নবী, বিশ্ব নবী, তিনি চলে গেলেন, বলেন তার মুজিজা আছে না নাই? আমার আপনার কলিজার টুকরা নবী বিশ্ব নবীর এই মুজিজা পৃথিবীর বুকে আছে। এটা কোনো সাধারণ মুজিজা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বিশ্ব নবীর কাছে এই কোরআন নাজিল করেছে, বলেন সুবহানাল্লাহ। আমরা বললাম আল্লাহ কোরআনের ভিতরে সবকিছু আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। এক একটি আয়াত তেলাওয়াত করা হবে যখন আল্লাহু আকবার বলবেন ঠিক তখন, কারণ বিজ্ঞানের এই চরম জয়যাত্রার যুগে মানুষ গবেষণা করে আকাশের জমিনে গিয়েছে, চাঁদের জমিনে তারা পা রেখেছে, মঙ্গল গ্রহে তারা পা রেখেছে। কসম আল্লাহর ওদিকে আর কেউ যেতে পারে না, আর কেউ পারবেও না। কিন্তু আল্লাহর কোন গোলাম যদি এই ধুলির আসনে বসে একটিবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে যদি একটা আওয়াজ দেয়, আল্লাহর কসম কেটে বলি, এই আওয়াজটার এই ধুলির আসনে শাক থাকে না, এই আওয়াজটা চন্দ্র ছাড়িয়ে, মঙ্গল গ্রহ ছাড়িয়ে, সপ্তম আকাশ মাড়িয়ে এই আওয়াজ চলে যায় আরশে মহল্লায়। বলেন আল্লাহু আকবার। সিংহের মতো গর্জন দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানা লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ পাক বলছেন, ও গোলাম, এমন একটি কিতাব তোমাদের কাছে নাজিল করলাম, মানব জীবনের যত প্রশ্ন রয়েছে, মানব জীবনের যত জিজ্ঞাসা রয়েছে, মানব জীবনের যত সমস্যা আছে, সব কিছুর সমাধান আমি রব্বুল আলামিন কুরআনুল কারীমের পাতায় পাতায় রেকর্ড করে দিয়েছি। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা নামধারী মুসলমান, বলে হুজুর নামাজের বিধান মানবো, হজের বিধান মানবো, জিকিরের বিধান মানবো, কিন্তু চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, জেনাকারী যদি বিবাহিত হয় তাকে পাথর মেরে হত্যা করা লাগবে, সন্ত্রাসী যদি নিরপরাধ মানুষকে হত্যা করে তাকে অনুরূপভাবে হত্যা করা লাগবে। এই আইনটা আমরা মানতে পারবো না। তারা বলে আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তারা বলবে কিছু মানবো আর কিছু বাদ দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা এরকম বক্তব্য বিবৃতি দেবে, আমি রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলে দিলাম, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ইলা আখির আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা বলবে আমরা নামাজের বিধান মানবো, হজের বিধান মানবো, জিকিরের বিধান মানবো, কিন্তু চোর চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, জেনাকারী যদি বিবাহিত হয় তাকে পাথর মেরে হত্যা করা লাগবে, সন্ত্রাসী যদি নিরপরাধ মানুষকে হত্যা করে তাকে অনুরূপভাবে হত্যা করা লাগবে। এই আইনটা যারা মানবে না পাশ কাটিয়ে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, এই দুনিয়ার বুকে তারা চরমভাবে লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এখানে শেষ নয়, আখিরাতের জীবনে তারা যন্ত্রণাদায়ক শাস্তিতে নিক্ষিপ্ত হবে। চিৎকার দিয়ে যুবকদের মতো এই কথা বলেছেন কে? আরো জোর বলেন, এই কথা বলেছেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইরা, যেহেতু সময় অল্প, আলোচকরা আলোচনা করবেন, আমি সময় আর বেশি নিব না, ইনশাল্লাহ এখানে আলোচনা সমাপ্ত করব। আমি দোয়া করি মাহফিলের জন্য যারা পরিশ্রম করেছেন, মেধা খাটিয়েছেন, ইন্তেজাম কমিটি সহ এই গ্রামের আশেপাশে যারা দূর দূরান্ত থেকে আমার প্রিয় মানুষগুলো ছুটে এসেছেন, এই মাহফিলে আপনাদের জন্য মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আমার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে এখানে আলোচনা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মাওলানা।